হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এই যে সকাল সকাল উঠে পড়েছি, অফিসে যাব। বাসায় সবাই ঘুমাচ্ছে এখনও, কিন্তু আমি উঠে পড়ছি কারণ আমার হচ্ছে সকালে অফিস আছে। তো উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে রাজ, রাজের বাবা, জয়িতা, অনু সবাই মিলে ঘুমাচ্ছে। আর আমি ওদের জন্য একটু নাস্তা রেডি করার জন্য এই যে নুডলস রান্না করতেছি। আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের আসলে অনেক কিছু চিন্তা করে চলতে হয়, অনেক কিছু চিন্তা করে চলতে হয়। সব থেকে বড় কথা কি জানো, এত চিন্তা করার পরেও যখন কারো কাছ থেকে তুমি কোনো ফিডব্যাক পাবা না, কোনো ভালো কিছু পাবা না, তখন কিন্তু তোমার মনটা আরও অনেক খারাপ হয়ে যাবে। আসলে আমি এটাই চিন্তা করি যে আমাদের মেয়ে মানুষের জীবনটা না অনেক অভিশপ্ত জীবন। তো যাই হোক, নুডলসটা চুলায় বসিয়ে দিয়ে এখন আমি এই যে বাটার ব্রেড ছিল, সেই বাটার ব্রেডটা একটু খাচ্ছি, কারণ অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক ঝামেলা তৈরি হয়ে যায়, বিভিন্ন কাজের মধ্যে ইনভলভ হয়ে যায়। এজন্য গিয়ে হুট করে নাস্তা করা হয় না। এর জন্য হচ্ছে আমি একটু নাস্তা ঘরে থেকে টুকিটাকি করে যাই, পরে বা অফিসে যাওয়ার পর একটু কিছু ভালো কিছু খেয়ে নিই আর কি। তো ওই যে কথা বলতে বলতে নুডলসটা আমি ইয়ে করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। এখানে খুব সামান্য মানে একটু পেঁয়াজ, একটু মরিচ দিয়ে, একটু ডিম দিয়ে করে যাচ্ছি, কারণ এখন ওই ভেজিটেবলসগুলো রেডি করার টাইম আমার নাই। এখানে শুধু ডিম দিয়ে করছি। আমার আজকে মনটা অনেক খারাপ লাগতেছে, মানে চারিদিকের মানে বিভিন্ন ঝামেলায় আছি, আসলে কোনো কিছু ভালো লাগতেছে না। আজকে ভয়েস ওভার দিচ্ছি, এটাও আমার ভালো লাগতেছে না। যাই হোক, এখন যেহেতু একটা চ্যানেল আমার আছে, আমাকে ভিডিও তো কিছু আপলোড করতেই হবে, নাহলে তো তোমরা আমাকে ভুলে যাবে। এর জন্য আমি এই ভিডিওটা রেডি করছি। তো সব কিছু নাস্তাটা রেডি করে ওদের জন্য আমি এখন বের হব। এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন অফিসের দিকে যাব। তোমাদের কাছকে আমি পুরোটা দেখাবো আমি যে যাচ্ছি। আমার অফিস কিন্তু বাসা থেকে খুব বেশি একটা দূরে নয়। তো আমি গেটটা খুলে যাচ্ছি, আমি লক করে যাব। ওরা যেহেতু ঘুমাচ্ছে ওদেরকে আর ডিস্টার্ব করবো না। আমি এখন বের হয়ে যাচ্ছি। আর বাসা থেকে নেমে আমি কোনো রিক্সা টিক্সা নিব না, জাস্ট আমি হেঁটে হেঁটে যাব। আমাদের সামনে যে বাসার সামনে যে রাস্তাটা, ওটা মাঝে মাঝে আমি ভিডিওতে দেখিয়েছি। এই যে দেখো, অনেক মানে সকালবেলায় অনেক মনোরম পরিবেশ থাকে, খুব ভালো লাগে এখান দিয়ে হাঁটতে। তো আমিও এখান থেকে হেঁটে যাই অফিসের দিকে। তো আমি আমার অফিসে চলে এসেছি। অফিস বা বাসা থেকে খুব বেশি একটা দূরে নয়, চলে এসেছি। তো আমার ডিউটি শেষ, আমি আবার বাসায় ঢুকে পড়লাম। বাসায় ঢুকেই দেখি আমার ছেলে খাচ্ছে, আমার বড় মেয়ে আমার ছেলেকে খাওয়াচ্ছে। তো আজকে আমি ওরকম ওদের জন্য দুপুরে রান্নাটা করে যেতে পারি নাই, মামুনি করেছে এখানে ওর জন্য একটা বড়া বানিয়েছে রাজের জন্য। ও বড়া তারপর মাছ ভাজা এগুলো দিয়ে ভাত খেতে খুব বেশি পছন্দ করে। তো এদিকে অনু আর ওর বাবা ভাত খাচ্ছে, ওরা খাচ্ছে হচ্ছে ডিম ভাজি, কালকে শিং মাছের তরকারি ছিল, বড়া আর হচ্ছে একটু সিম ভাজি ছিল আর কি, এগুলো দিয়ে ওরা ভাত খাচ্ছে। দেখি রাতের বেলায় আবার আমি কিছু করব, হয়তো বাইরেও যেতে পারি, বাইরে গেলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো ওই যে প্রথমেই বললাম যে আজকে আসলে মনটা অনেক খারাপ, মেয়ে মানুষ তো, মেয়ে মানুষের মন আসলে খারাপই হয়ে যায়, কারণ তারা সবসময় একটু আশা করে যে সবার কাছ থেকে একটা অ্যাপ্রিসিয়েট পাওয়ার জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম, তোমরা সবাই খুব ভালো থেকো, আমার জন্য, আমার ফ্যামিলির প্রত্যেকের জন্য তোমরা দোয়া আশীর্বাদ করো। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।